Hello guys, welcome to my channel Soumya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সবাইকে সবার প্রথমে জানাই শুভ বিজয়া। তোমরা সবাই ভালো থাকবে। সামনে আরও অনেক বারো মাসে তেরো পার্বণ আছে বাঙালিদের, তো একদম কিচ্ছু মিস করবে না, সব ঘুরবে। তো আজকে আমাদের লক্ষ্মী পুজো, তো সবাইকে লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। তোমরা ভিডিওটা কিছুদিন পরে দেখছো, তবুও তোমাদের লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে লক্ষ্মী পুজোর দিন, এই যে সকালের ব্রেকফাস্ট, লুচি, বেগুন ভাজা আর আলুর তরকারি দিয়ে শুরু করছি। তো আজকে আমাদের লক্ষ্মী পুজো খুব খুব ধুমধাম হয়, একদম খুব অনুষ্ঠান হয়, অনেক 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 কিছু হয়। তো তোমরা সব কিছু দেখতে পারবে আমার ব্লগে, তো তার জন্য আমাকে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো ঠিক আছে, তোমাদের সব দেখাবো আজকে লক্ষ্মী পুজোর দিনে কী কী হয় না হয়। ততক্ষণ আমি খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
আর লক্ষ্মী পুজো মানে তোমরা নিশ্চয়ই জানো নাড়ু মোয়া। নাড়ু মোয়া তো অবশ্যই অবশ্যই হবে। তো এই যে আমার মা, আমার মাসি সবাই মিলে নাড়ু মোয়া সব কিছু লক্ষ্মী পুজোর প্রিপারেশান চালু হয়ে গেছে। নাড়ু মোয়া এই বছরের একটা দিনই মানুষ নাড়ু মোয়াটা খুব বেশি করে প্রেফার করে। তো এই যে নাড়ু মোয়া আমারও খুব ভালো লাগে নাড়ু খেতে, নারকেল নাড়ু। এই যে নারকেলের নাড়ু মোয়া সব কিছু তৈরি, এখনও কিছু অনেক কিছু হয়েছে, সব কিছু দেখানো হচ্ছে না। এই যে আলপনা দিয়ে আমাদের লক্ষ্মী ঠাকুরটা এরকমই হয়, এটাকে আড়ি লক্ষ্মী বলে, পুরো বউয়ের।
আর লক্ষ্মী পুজো মানে আলপনা। এই আলপনাটা আমাদের অতটা ভালো ফোটেনি, কারণ এটা টাইলসের ওপর করা হয়েছে রং দিয়ে। আর লক্ষ্মী পুজোর দিন মানে আমাদের ইলিশ মাছ লাগেই, ইলিশ মাছ রান্না করতে হয়, মাছ।
ওম দেবী তুলসী গঙ্গা দেবী ভগবান পুষ্পং সত্যম বিষ্ণু গীতা ওম গীতা দেবী ভগবান পুষ্পং সত্যম বিষ্ণু লক্ষ্মী দেবী ভগবান পুষ্পং সত্যম নৈবেদ্যাং ওম নৈবেদ্যাং দেবী ভগবান পুষ্পং সত্যম বিষ্ণু নৈবেদ্যাং ফলমূল মিষ্টান্ন ঘীত দেবী ভগবান পুষ্পং সত্যম বিষ্ণু ওম সর্বদেবতা ভগবান পুষ্পং সত্যম বিষ্ণু গঙ্গা দেবী ভগবান পুষ্পে ওম লক্ষ্মী নারায়ণ ওম দেবতা ভগবান।
তো ফাইনালি এ দেখো, এটা হচ্ছে আমাদের ক্লাবের পুজোর বিভিন্ন লাইটিং সেট করা হচ্ছে। দোকান কত বসে তোমরা দেখতে বুঝতেই পারছো। ওই যে ওই দূর পর্যন্ত লাইটিং করা আছে। এবার একটু ফেদার লাইট করা হয়েছে, একটি ইউনিক প্ল্যান করা হয়েছে। আমাদের পাড়া প্রত্যেক বছর কিছু না কিছু ইউনিক করে। তো এটা হচ্ছে আমাদের পাড়া, ওটা আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, আর বাড়ির সামনেই পুজো, তার মানে বুঝতেই পারছো কতটা এক্সাইটমেন্ট। তো এই যে বাড়ির লাইটিংয়ের পুরো তোমাদের আজকে দেখাবো এক ঝলক, কতটা দেখাতে পারবো জানি না। ওই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের, এটা আমাদের ক্লাবের এবছরের প্যান্ডেল, ক্লাব আমরা কজন। স্টেজ করা হয়েছে আমাদের এখানে, খুব অনেক প্রোগ্রাম অনুষ্ঠান সব কিছু হয়। তো আমাদের প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। ঠাকুরটা এখনও আনা হয়নি, আমরা বিকেলে ঠাকুর আনতে যাবো, সেগুলো তোমরা সব দেখতে পাবে আমার ভিডিওতে। এক ঝলক বাড়িতে চলে আসলাম, দেখছি মা এখানে পাঁচালি পড়ছে। আমাদের নিয়ম পুজোয় পাঁচালি পড়ে তারপরে পুজো শেষ হয়। তো মা পাঁচালি পড়ে নিক ততবেলা, ততক্ষণ আমরা একটু ক্লাবে একটু কাজ আছে সেগুলো সেরে আসি, যা যাক।
তো গাইজ আমরা আজকে আমাদের পাড়ায় ক্লাবে পুজো, সব থেকে বড় পুজো দেখতেই পাচ্ছ। এই দেখো আমাদের ক্লাবের ট্যাগ, দেখা ভালো করে দেখা, ক্লাব আমরা কজন, এগুলো এখন গিয়ে সেট করব। তো এখানে খুব আওয়াজ, কিছু বলতে পারছি না, তাই একটু আগে থামিয়ে তোমাদেরকে দেখলাম দেখালাম। এবার তোমাদের আমাদের পাড়ায় ঢুকছি, সেগুলো সব ভিডিওগুলো দেখাবো আস্তে আস্তে। আমার বন্ধু ক্লিপটা নেবে, তোমরা দেখতে পাবা লাইটিং যাবতীয় সব কিছু, তো তখন দেখতে পাবো।
তো আমরা ডাইরেক্ট ঠাকুর আনতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের এটা ঠাকুর এখনও কমপ্লিট হয়নি, কিছু ফিনিশিং টাচ আর কিছু একটু বাকি আছে, কারণ এখানে অনেক ঠাকুরের অর্ডার ছিল, তাই সঠিক সময়ের মধ্যে কমপ্লিট করতে পারেনি, যে যারই ভুল হোক, তো কিছু করার নেই। তো আমরা এখন সব ক্লাবের ছেলেপেলে এই যে সব সব আছে, সবাই ওয়েট করে আছি এখন, কারণ ঠাকুরটা নিয়ে একবারে যাবো, একটু রাত হয়ে গেছে যদিও, তো কিছু করার নেই। চলো ঠাকুরটা ফিনিশ হোক, ততক্ষণ তোমরা একটু দেখো কি হয় না হয়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে যে চা চলে এসছে, তো আমাদেরকে চা দিল, আমরা একটু চাটা খেলাম, চা খেয়ে একটু রেস্ট করি, দেখা যাক কত কখন হয় শেষ। কিছু এই যে সব বসে পড়েছে দেখো, বুঝতে পারছো, আমিও বসে আছি নিচে। এই যে চা, এক কাপ চা একদম নেক্সট কাপের কাপ কাপে দিয়ে দিয়েছে। তো চলো ঠাকুরটা নিয়ে যাওয়া যাক এবার, মোটামুটি হয়ে গেছে।
যা এখনো বিসর্জন হলো না, আসতে
তো ঠাকুর ফাকুর নিয়ে আসা হয়ে গেছে। এদের রাত্রেবেলা আমাদের প্যান্ডেলের লুকটা দেখে নাও, লাইট পড়ার পর কত সুন্দর লাগছে। এদিকে স্টেজ আছে, কিছু মানুষজনও আছে এখন। তো চলো ঠাকুরটা দেখে আসি গিয়ে একবার কেমন কি সেট হচ্ছে। এদিকে পুজোটাও হচ্ছে, ওইদিকে আমরা কজন ক্লাবেরটাও সেট করা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার কালকে থেকে অনুষ্ঠান আছে, কতটা ভিডিও করতে পারবো তোমাদের বলতে পারছি না। তো চলো আগে ঠাকুরটা দেখে আসি, অত কথা না বলে। তো এই যে ঠাকুরটা দেখতে দেখতে এই তো ঠাকুর, আমাদের ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এদিকে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো পুজো হোক হচ্ছে। তো ততক্ষণ একটু এদিক ওদিক তোমাদের দেখাই কেমন। এই যে প্যান্ডেল, এদের প্যান্ডেলের ঝাড়বাতির লুকটা দেখো, জাস্ট অসম অসম। চলো
D J Vishal.
তো জাস্ট দেখো মানুষের ভিড়টা দেখো। তাও এটা ফার্স্টের দিকে আমি তুলেছি। জাস্ট আমাদের পাড়ায় একটু ডান্সের প্রোগ্রাম আছে, আমাদের এখানে খুব খুব ভিড় হয়। তোমাদের বলেছিলাম এই যে ডান্স চলছে, এটা আমাদের বাড়ির ছাদ থেকে আমি ভিডিওটা নিয়েছি, তো জাস্ট তোমাদের দেখানোর জন্য যে কত মানুষ হয় আমাদের এখানে। তো জাস্ট তোমরা ইমাজিন করতে পারছো যে এই লক্ষ্মী পুজোতে এত ভিড় কোথাও তোমরা দেখেছো নাকি? তাও আমাদের পুরোপুরি হয়নি, ফার্স্টের দিকে, লাস্টে আরও অনেক ভিড় হয়েছে, সেগুলো আমি করতে পারিনি। তো চলো দেখো। আর তোমরা জাস্ট দেখো অর্কেস্ট্রার লাস্টের দিকে এটা বৃষ্টি পড়ছে, তার মধ্যে সব কীরকম নাচানাচি হচ্ছে, জাস্ট এতটা মজা হয় তোমরা বুঝতে পারবো না। আর তোমাদেরকে আমি বলছি কারণ এই যে এখানে ভিতরে সব মেয়ে মহিলারা সব নাচছে। আর এখানে আমি ইয়ে করলাম ভিডিও, তোমাদের সংটা দেখাতে পারলাম না কারণ কপিরাইট পড়ে যাবে, ওর জন্য আমি খুব দুঃখিত। তো তোমাদের নাচটা দেখো যে কীরকম সব বৃষ্টির মধ্যে সব নাচছে। তো জাস্ট অসাধারণ অসাধারণ। আমাদের পাড়ার পুজো তো আমরা খুব খুব এনজয় করি, এরকমভাবেই আমরা প্রত্যেক বছর এনজয় করি আর করবো, এটাই আমাদের কামনা। তো আজকে আমাদের শেষ দিন, একটু দুঃখও লাগছে, কিন্তু দুঃখের মধ্যেও মানুষের আনন্দ আছে, তো সেটা আমরা প্রমাণ করে দিই প্রত্যেক বছর। তো চলো এই নাচটা একটু দেখে টেখে নাও, তারপরে আমাদের আবার লা নেক্সট বিষয়।
তো আমাদের নাচানাচি কমপ্লিট, সব শেষ, সমাপ্ত। আসছে বছর আবার হবে আমাদের প্রতিমা। এই যে যাচ্ছে বিসর্জনের দিকে, প্রতিমা নিরঞ্জনের দিকে। আমাদের সাম পাশেই ঘাট আছে, ওই ঘাটেই আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। তো খুব দুঃখ লাগছে, দুঃখের সাথে বলতে হচ্ছে আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, চলো যাওয়া যাক। তো মা আবার তুমি এসো সামনের বছর আমাদের ক্লাবে, এটাই কামনা। তো খুব দুঃখ।
কৃষ্ণ।
তোমরা দেখলে আমরা কীরকম করে মজা করি, কীরকম করে কত রকমভাবে আমরা মজা করি। আমাদের দুঃখের মধ্যে আনন্দটাই লুকিয়ে থাকে, এটাই সব থেকে বড় কথা। তো আর কিছুই বলবো না। এরপর বিসর্জন হয়ে আমাদের পুজোর ব্লগটা আজকে এখানেই শেষ করব। তো তার আগে মায়ের মুখটা আর একবার তোমরা দেখে নাও। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে সবাই জানাবে, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবে। আর আমাদের হিজুলি গ্রামের লক্ষ্মী পুজোটা তোমাদের তো একটু পাবলিশ করা দরকার, যে সবাই জানুক যে কীরকম হয় এই পুজোটা। তো ঠিক আছে, তোমাদের বিসর্জনটা দেখে নাও।
অসাধারণ। এই ঠাকুর উঠবি না।